আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, আপনার খুব শখের বাইক বা গাড়িটা যদি একদম সার্ভিসিং না করান, কি হতে পারে?
কি আবার হবে, পার্টস খারাপ হবে, হয়তো রাস্তাতেই বিগড়ে গেল একদিন।
ঠিক তাই। তো সেরকমই ইলেকট্রিক্যাল মেশিন বা ধরুন পুরো সিস্টেমটারও তো নিয়মিত একটা যত্ন দরকার, তাই না?
একদম।
আজকে আমরা ঠিক এই Electrical Maintenance নিয়েই একটু বিস্তারিত কথা বলবো। আমাদের কাছে বেশ কিছু কাগজপত্র আছে, মানে কিছু বেসিক গাইডলাইন, মোটরের যত্ন নিয়ে কিছু কথা, প্রিভেন্টিভ মেইনটেন্যান্স, টিপিএম এসব।
হুম, ভালো সোর্স।
হ্যাঁ, তো এগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব যে Electrical Maintenance জিনিসটা আসলে কি, কেন এটা এতটা জরুরি, আর এর বিভিন্ন ধরনগুলো কি কি। মূল লক্ষ্য একটাই কিন্তু।
সেটা হলো সিস্টেমটাকে সেফ রাখা আর চালু রাখা।
ঠিক।
দেখুন, Electrical Maintenance মানে কিন্তু শুধু এই নয় যে কিছু খারাপ হলো আর সারিয়ে নিলাম। এটা তার চেয়ে অনেক বড় একটা ব্যাপার।
ও আচ্ছা, কিরকম?
এর মধ্যে নিয়মিত টেস্ট করা, মানে পরীক্ষা করা, সিস্টেমটার ওপর নজর রাখা, ছোটখাটো সমস্যা হলে ঠিক করা, আর দরকার হলে পার্টস বদলে দেওয়া সবই পড়ে।
হুম।
আর আসল উদ্দেশ্য, যেমনটা আপনি বললেন, দুটো। এক হলো নিরাপত্তা, মানে সেফটি, আর দুই নির্ভরযোগ্যতা বা রিলায়েবিলিটি, মানে সিস্টেমটা ভরসা করার মতো হবে। ছোট হোক বা বড়, সব ইলেকট্রিক্যাল সিস্টেমেরই নিয়মিত চেক দরকার। আর এই কাজটা কিন্তু যে কেউ করতে পারে না।
সেটাই ভাবছিলাম, এটা তো বেশ অভিজ্ঞ কাউকে দিয়েই করানো উচিত, তাই না?
অবশ্যই, সবসময় যোগ্য লাইসেন্স আছে এমন ইলেকট্রিশিয়ান দিয়েই করানো উচিত, কারণ এখানে সুরক্ষার প্রশ্নটা সবচেয়ে আগে। সামান্য ভুল থেকে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ঠিক।
তাই মনে রাখার বিষয় হল, ইলেকট্রিক্যাল সিস্টেম সুরক্ষিত রাখার প্রথম ধাপটাই হল নিয়মিত এবং সঠিক পদ্ধতিতে দক্ষ কাউকে দিয়ে পরীক্ষা করানো।
বেশ। আচ্ছা, এই যে রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্সের কথা হচ্ছে, এর কি কোনো প্রকারভেদ আছে? যেমন আমরা প্রায় শুনি প্রিভেন্টিভ মেনটেনেন্সের কথা।
হ্যাঁ হ্যাঁ মেনটেন্যান্সের কয়েকটা পরিচিত ধরন আছে, আর প্রিভেন্টিভ মেনটেন্যান্সটা তার মধ্যে সবচেয়ে চালু আর গুরুত্বপূর্ণও বটে।
এটা ঠিক কি?
এটা হলো মানে পরিকল্পিত রক্ষণাবেক্ষণ, মানে সমস্যা হওয়ার আগেই একটা রুটিন মাফিক বা দরকার অনুযায়ী ব্যবস্থা নেওয়া।
রুটিন মাফিক।
হ্যাঁ, যেমন ধরুন টাইম বেসড হতে পারে, মানে প্রতি ছ মাস অন্তর একটা মোটরের বিয়ারিং চেক করা হলো, এটা সময়ের ভিত্তিতে।
আচ্ছা।
আবার ধরুন ইউসেজ বেসডও হতে পারে, মানে একটা মেশিন কত ঘন্টা চলল তার উপর ভিত্তি করে তার ইনসুলেশন টেস্ট করা হলো।
ও, ব্যবহারের ওপর নির্ভর করে।
ঠিক। এর মূল উদ্দেশ্য হল যাতে মেশিনটা হঠাৎ করে বিগড়ে না যায়, মানে ফেলিওর আটকানো আর তার লাইফটাও বাড়ানো।
এর সুবিধা অনেক। সেফটি বাড়ে, মেশিন টেকে বেশি দিন, আর হঠাৎ করে কাজ বন্ধ হওয়ার চান্স কমে। আরেকটা বেশ আধুনিক পদ্ধতি হল প্রেডিক্টিভ মেনটেন্যান্স। এটা আরও এক ধাপ এগিয়ে।
সেটা কেমন?
এখানে বিভিন্ন সেন্সর বা টেস্টিং ডেটা, যেমন ধরুন মেশিনের ভাইব্রেশন, তেলের অবস্থা, তাপমাত্রা, এগুলো ক্রমাগত দেখা হয়। সেই ডেটা বিশ্লেষণ করে আগে থেকেই আন্দাজ করা হয় কখন কোন পার্টস খারাপ হতে পারে বা মেনটেন্যান্স লাগবে।
বাহ, মানে একদম ভবিষ্যৎবাণীর মতো।
অনেকটা তাই। এতে সুবিধে হল অপ্রয়োজনে মেনটেন্যান্স করতে হয় না, ঠিক যখন দরকার তখনই করা হয়। আর তিন নম্বরটা হলো ব্রেকডাউন মেনটেন্যান্স।
ব্রেকডাউন মানে খারাপ হবার পর?
হ্যাঁ, রিঅ্যাক্টিভ মেনটেন্যান্সও বলে। সোজা কথায়, যন্ত্র খারাপ হয়ে গেল, তারপর সেটাকে সারাতে লোক ডাকা হলো। বুঝতেই পারছেন, এটা যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো, কারণ প্রোডাকশন বন্ধ থাকে, ক্ষতির সম্ভাবনা বেশি।
একদমই তাই।
সাধারণভাবে হয়তো বলা হয় প্রতি তিন মাস অন্তর একটা চেক আপ করা ভালো, কিন্তু ফাইনাল শিডিউলটা কিন্তু একজন অভিজ্ঞ ইলেকট্রিশিয়ানই ঠিক করেন ওইসব ফ্যাক্টর দেখে।
আচ্ছা, ইদানিংকালে টোটাল প্রোডাক্টিভ মেনটেনেন্স বা টিপিএম বলেও একটা কথা খুব শোনা যায়। এটা কি? শুনেছি জাপানি কনসেপ্ট।
একদম ঠিক শুনেছেন। টিপিএম মানে টোটাল প্রোডাক্টিভ মেনটেন্যান্স, এটা জাপানের নিপ্পনডেন্সো বলে একটা কোম্পানি শুরু করেছিল।
আচ্ছা, এর মূল আইডিয়াটা কি?
এর মূল লক্ষ্য হল একটা কারখানার সমস্ত যন্ত্রপাতি আর যা যা প্রসেস আছে সব মিলিয়ে তার কার্যকারিতা বা এফিসিয়েন্সি, মানে যাকে বলে ওভারঅল ইকুইপমেন্ট এফেক্টিভনেস বা ওইই, সেটাকে একদম সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া।
ইন্টারেস্টিং।
আর এর সবচেয়ে ভালো দিকটা কি জানেন? এটা শুধু মেনটেন্যান্স টিমের একার কাজ নয়। যারা মেশিন চালান, মানে অপারেটররা, তারাও এর একটা অংশ। সবাই মিলে করে।
মানে টিম ওয়ার্ক।
ঠিক তাই।
এবার যদি একটু নির্দিষ্ট যন্ত্রপাতির কথায় আসি, যেমন ধরুন পাওয়ার ট্রান্সফরমার বা থ্রি ফেজ ইন্ডাকশন মোটর, এগুলোর মেনটেনেন্স শিডিউল কি আলাদা হয়?
এগুলোর জন্য নির্দিষ্ট প্রিভেন্টিভ আর প্রিডিক্টিভ মেনটেন্যান্স শিডিউল মেনে চলাটা ভীষণ।